হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। আমার হাতে যে স্মার্টফোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Reno 12 F series, অপর একটা ফ্ল্যাগশিপ লেভেলের phone, in display fingerprint, super AMOLED ডিসপ্লের একটি ফোন। আর এই ফোনটা আপনারা পারচেস করতে পারবেন ঢাকার অভিজাত এলাকা বাড্ডা লিং রোড মোবাইল মেলা ওপোর ব্র্যান্ড শপ থেকে ফোনটা পারচেস করতে পারবেন। আর ফোনটা পারচেস করতে পারবেন কিস্তিতে। সো কিস্তির যে অপশনটা, সহজ কিস্তি, এটা অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। যারা ইএমআই করতে পারছে না ক্রেডিট কার্ডের মাধ্যমে, তারা খুব সহজেই ফোনটা পারচেস করতে পারবেন। সো চলেন ফোনের বিস্তারিত একটু জানি। ফোনের কালার হয় মূলত দুইটা, আমার হাতে দুইটা কালার দেখতে পাচ্ছেন, একটা সাদা অরেঞ্জ আর একটা হচ্ছে পুরা কি বলে গ্রিন কালারের মধ্যে। দুইটা কালারই, কালার দুইটাই খুব সুন্দর, যার যেটা ভালো লাগে পারচেস করতে পারবেন। আর ফোনটাতে মজার বিষয় হচ্ছে 2000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত একটা ক্যাশব্যাক অফার চলতেছে এই মুহূর্তে। আর যেহেতু সুপার অ্যামোলেড ডিসপ্লে, সেই ক্ষেত্রে এটার পিপিআই ডেন্সিটি থাকবে খুবই ভালো। এক কথায় ডিসপ্লেটা ইউজ করে খুব মজা পাবেন। ইনফ্যাক্ট ক্যামেরা, ছবি জাস্ট সুপার কোয়ালিটি। আমি ক্যামেরা অনেকক্ষণ ট্রাই করছি, জাস্ট অনেকক্ষণ অনেকক্ষণ ট্রাই করার পরেও ক্যামেরা কোয়ালিটি আমার কাছে মারাত্মক লাগছে। ইভেন আমি নিজেও এটা বেশ কিছুদিন ইউজ করছি, কোনো এক থ্রুতে আমার ইউজ করা হয়েছে। আর ক্যামেরা কোয়ালিটি বললাম তো জাস্ট ওয়াও। Realme 12 আর Oppo 12, এই Reno 5G সিরিজটা যেটা, এই দুইটা ফোন মারাত্মক। তবে মজার বিষয়, Realme 12টাও 5G, Realme 12 যেটা 12, ওইটাও 5G, এটাও 5G। দুইটা 5Gর মধ্যে একটা বেসিক মিল আছে, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমটা। দেখা যায় যে Oppo 14-র যেই অপারেটিং সিস্টেম 14, এরপর আপকামিং যে লেটেস্ট যারা কয়েকটা আপডেট আসবে, এগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর এটা স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে 685। সেই ক্ষেত্রে আর যারা গেমিং করবেন তাদের জন্য একটা গুড অপশন হতে পারে। ইভেন এই ফোনটার মধ্যে আপনারা যে ন্যানোমিটারটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে 6 ন্যানোমিটারের এবং 8 জিবি প্লাস 8 জিবি, অর্থাৎ 8 জিবি রেগুলার র্যাম, পাশাপাশি আরও 8 জিবি এক্সপ্যান্ডেড করতে পারবেন, অর্থাৎ ভার্চুয়াল র্যাম যেটা। এছাড়াও রোম হচ্ছে 256 জিবি, অর্থাৎ 256 জিবি রোম। আর ফোনটা অপারেটিং সিস্টেম এই মুহূর্তে কালার ওএসের যে অপারেটিং সিস্টেম, এটা 14 চলতেছে। আপকামিং আরও দুইটা আপডেট যতটুকু আমি জানলাম যে পাওয়া যাবে, সেই ক্ষেত্রে আপডেট জনিত কোনো ইস্যু এই ফোনটায় পাবেন না, এতটুকু বলতে পারি। আর এবার আসেন এটার ক্যামেরার বিষয়ে একটু কথা বলি। ক্যামেরা সেকশন তো বললামই, যেহেতু ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর তুলনামূলক ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের যে মোবাইলগুলো, এই ফোনগুলোর ক্যামেরাটা আলটিমেটলি বেশি হয়। আর এই ফোনটার ক্যামেরা মডিউলটা একটু ইউনিক। Realme 12 আর এই অপোর এই ফোনটা, এই দুটার ক্যামেরা মডিউল এখন এই মুহূর্তে একটু গোল সার্কেলের যে ক্যামেরাগুলো, এগুলো এই বামগুলো লঞ্চ করছে মোবাইল ব্র্যান্ড কোম্পানিগুলো। সো সেই ক্ষেত্রে ক্যামেরাটাও একটু ডিফারেন্ট কোনো কিছু পাবেন। আর স্পেশালি এই ফোনটার মধ্যে ট্রিপল ক্যামেরা, যদিও মেইন ক্যামেরাটা থাকছে, পাশাপাশি আরও দুইটা ক্যামেরার ওয়াইড অ্যাঙ্গেল এবং আলট্রা ওয়াইড দুইটাই থাকবে, ওই দুটো ইউজ করতে পারবেন। কিন্তু মূলত এর মেন ক্যামেরাটা এবং ফ্রন্টের যে একটা ক্যামেরা, এই দুটা ক্যামেরাই মূলত এখানে ফোকাস। এবং ভিডিও করতে পারবেন 2K-তে ভিডিও করতে পারবেন, 2K-তে ভিডিও করতে পারবেন। আর ভিডিও কোয়ালিটি স্টাবিলাইজেশন যথেষ্ট ভালো, সো ভিডিওর জন্য খারাপ হবে না। ডে টু ইউজের জন্য বেস্ট হবে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 5000 এমএচের একটা বিগ ব্যাটারি, 5000-এর। সো সেই ক্ষেত্রে ডে টু ইউজের ক্ষেত্রে 1.5 থেকে 2 দিন পাবেন। আর টানা অন স্ক্রিন টাইম ইউজ করলে আপনারা অলমোস্ট 6 থেকে 6.5, 7 ঘন্টার মতো পাবেন। এটা হচ্ছে এই ফোনটার 12F এর যেই কনফিগারেশনটা এইটার। সো ফোনটা পারচেস করতে চাইলে চলে আসুন Badda link road, mobile mela Oppo brand শপে, এবং এই ফোনগুলো পারচেস করতে পারবেন কিস্তিতে। মোবাইল নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে চলে আসুন বা কল দিলেও পাবেন। আর এই ফোনগুলোর সাথে স্পেশাল কিছু গিফট থাকবে। আর যারা চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন already, thank you so much. এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটা অন করে দেবেন। ধন্যবাদ।